অন্তত স্টারের অফিসে যে আক্রমণটা, এই আক্রমণটা মোটেও একটা বিল্ডিংয়ের উপর আক্রমণ ছিল না, কিংবা কারো যদি ক্ষোভ থেকে থাকে সেই ক্ষুব্ধ থাকবার কারণে বিল্ডিংটা ভাঙবার জন্যে বা তার যন্ত্রপাতি নষ্ট করবার ক্ষোভের বহিঃপ্রকাশ ছিল না। আপনারা লক্ষ্য করুন ব্যাপারটা, এই দুই হাজার একুশ সালে পৃথিবীর বিকাশের, সভ্যতার বিকাশের এই পর্যায়ে মধ্যযুগীয় কায়দায় কত কয়েকজন কতগুলো সাংবাদিককে উপরে রেখে চারদিকে আগুন দিয়ে দমকল বাহিনী আসতে বাধা দেওয়ার অর্থ হচ্ছে তাদেরকে জীবন্ত পুড়িয়ে ফেলার মধ্যযুগীয় একটা বর্বরতার বহিঃপ্রকাশ। কিসের নামে আগুন লাগিয়ে দেওয়া হলো? আমরা এক বছর আগে, দেড় বছর আগে যে একটা অসম্ভব ম্যাসিভ গণতন্ত্র পরায়ণ গণ অভ্যুত্থানের মধ্যে প্রেক্ষাপটে এত বড় আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা স্বৈরতান্ত্রিক ব্যবস্থা থেকে একটা গণতান্ত্রিক ব্যবস্থায় যাবার যে একটা উৎক্রমণকাল, যে ট্রানজিশন, সেই ট্রানজিশনের মধ্য দিয়ে যখন যাচ্ছি, এমনকি মিডিয়ারও গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাজনীতির গণতান্ত্রিক সংস্কারের জন্য, রাষ্ট্রের নানা অঙ্গ প্রত্যঙ্গের গণতান্ত্রিক সংস্কারের জন্য যখন লড়াই হচ্ছে, তখনই প্রতিষ্ঠানগুলি আক্রান্ত হচ্ছে গণতন্ত্রেরই নামে। এবং যে অদ্ভুত স্লোগানগুলি তারা উত্থাপন করেন, এই যে যেটাকে আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় কার যারা কর্মী ছিলেন সেই কর্মীদেরই নামে আমরা এই দঙ্গলগুলোকে কাজ করতে দেখছি। কেন কর্মীদের নামে? এই জুলাই যুদ্ধের নাম নিয়ে জুলাই যুদ্ধের স্পিরিটকে তারা অপমানিত করছে। তার সমস্ত প্রমাণ আমাদের হাতের কাছে। এই পত্রিকার মতামতের সঙ্গে আপনি একমত কি নন?
আমি অফিসে তখন পরে কি অবস্থা?
একমত কি একমত নন?
আমি তো
তার সঙ্গে আপনার বিরোধিতা কিংবা প্রতিদ্বন্দ্বিতা আছে কি নেই, সেইটার সঙ্গে জড়িত না।
সারাদিন বাইরে বাইরে রাত্রে একটু বাইরে ঘুমাই, তারপর গেলাম
আজকে এটার মধ্যে হয়েছে, কালকে আপনারটার মধ্যে হবে, পরশুদিন আরেকটার মধ্যে হবে।
কাজ করতে আচ্ছা, মাদার ব্যবস্থা করতে হবে না, নতুন
এরকম একটা পরিস্থিতিতে আমি মনে করি আমাদের এই সংঘবদ্ধতা অত্যন্ত জরুরি।
নাইলে তো একসাথে হইতেছে না।
সমাজে ভিন্ন মত থাকবে, ভিন্ন কণ্ঠ থাকবে, ভিন্ন ভিন্নভাবে মানুষ কথা বলবে, এই বৈচিত্র্য জারি রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যেখান থেকে ভালো মানুষ তার সাথে এতটুকু কথা বলে তখন লোক নিয়ে তখন বলছে যে প্রার্থী আমাদের পুরোনো নিয়ে নিলে কেমন হয়?
সেইটা মনে রেখে আমরা সবাই এখানে সম্মিলিত হয়েছি।
হ্যাঁ, মারা গেল সময়
আমরা আশা করি আপনাদের যা যা চিন্তা, যা যা ভাবনা, সেগুলো একসাথে করে সম্মিলিতভাবে আমরা এগিয়ে যেতে পারবো।
মাদার